মোমের পুতুল মনের দেশের মেয়ে নেচে যায়।
আমরা আমাদের বাঙালি যে ঐতিহ্য, সেটা আমরা পরবর্তী প্রজন্মের মধ্যে কিন্তু এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। এরা যদি এই
আমরা সংস্কৃতিকে এভাবে যে ধরে রাখতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেকখানি।
খেলিছে জলদেবী সুনীল সাগর জলে।
বিভিন্ন কবিতার মধ্য দিয়ে এবং গানের মধ্য দিয়ে রচনা করে গেছিলেন, সেটাই এখনও বাস্তবতায় রূপ দিয়ে চলেছে। তাই।
বেহালা মাতৃসেবক সংঘের আয়োজনে এবং নৃত্যালয়ের সহযোগিতায় 119 নম্বর ওয়ার্ডে 14ই জুন শনিবার অনুষ্ঠিত হল রবীন্দ্র-নজরুল সন্ধ্যা।
সঘন শ্রাবণ গগন তলে খেলিছে জলদেবী সুনীল সাগর জলে।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর কাকলি বাগ, সমাজসেবী স্মৃতিশ ভৌমিক সহ এলাকার বিশিষ্ট মানুষেরা। এই অনুষ্ঠানেই উদ্যোক্তাদের পক্ষ থেকে কাউন্সিলর কাকলি বাগকে সম্বর্ধিত করা হয়।
স্মারক তুলে দেওয়ার জন্য একটু স্মারক তুলে দেওয়ার জন্য একটু হাততালি হোক, জোরেই হাততালি হোক। পাঠ্যচক্রের ব্যাপারটা হয়ে গেছে, কিন্তু এটাকে অন্যভাবে নেবেন না কেউ এই জায়গাটাকে। এরপরে আমরা মৌমিতাকে ডেকে নিচ্ছি। আমাদের এই নৃত্যালয়কে বহুদিন ধরে চালাচ্ছে এবং অনেক ওঠা পড়া, মাঝখানে ছিল করোনা, সবকিছুকে জয় করে আজও এই ক্লাবে যে নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র চালু রয়েছে, তার জন্য কিন্তু মৌমিতা সাফল্য সব থেকে বেশি। হাততালি পড়ুন, হাততালি থাকুক মৌমিতার জন্য। মৌমিতাকে সংবর্ধিত করছেন শ্রী প্রদীপ কুমার বাগ। জয় ক্লাব সভাপতি প্রদীপ কুমার বাগ মৌমিতার হাতে আমাদের ক্লাবের পক্ষ থেকে সকলের পক্ষ থেকে
মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে কাকলি বাগ বলেন,
সকলের ঘরে ঘরে প্রত্যেক পাড়ায় পাড়ায় অনুষ্ঠান হয়, খুব ভালো লাগে। এই যে আজকে সুন্দর একটা অনন্য সুন্দর একটা সন্ধ্যা কাটাচ্ছি আমরা সকলে মিলে, এটা কিন্তু আমাদের সেই সংস্কৃতিকেই আঁকড়ে ধরে এগিয়ে যাওয়া। এটা বলতে পারি বাঙালি হিসাবে কিন্তু এটা গর্ব করারই জায়গা। আজকের আমরা যেভাবে প্রযুক্তির হাত ধরে এগিয়ে চলেছি, খুব একটা হয়তো গুরুত্বই পায় না অনেকের কাছে। সারাক্ষণ মোবাইল, সারাক্ষণ প্রযুক্তিকে ধরে এগিয়ে নিয়ে চলা, কিন্তু তার
স্মৃতিশ ভৌমিক, হয়তো নামটা অনেকের কাছেই অজানা, বুড়োদা বলেই সবাই জানেন, বুড়ো কাকু আমি বলি, চলে আসে।
শুরুটা করবো ভেবেছিলাম অন্যভাবে, কিন্তু পরিবেশ পরিস্থিতি দেখে বারবার করে মনে হচ্ছে রবীন্দ্রনাথের সেই কথা, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বাড়িকে ফিরাও তরি কুলে দেশে, যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমারই সোনার থাক কুলে দেশে। অর্থাৎ আমরা
বাংলা রিপোর্টার্স গিল্ডের সাধারণ সম্পাদক তথা এখন দিনকাল নিউজের প্রধান সম্পাদক পরিমল কর্মকার।
তো স্মৃতিশদার আমন্ত্রণে এসে আমি অভিভূত, কারণ এই যে পাড়া অঞ্চলে অঞ্চলে আজকে রবীন্দ্র জয়ন্তী ইত্যাদি হচ্ছে, এগুলো খুব ভালো লাগছে। কারণ রবি ঠাকুর আমাদের জীবন মানে জন্ম থেকে মৃত্যু অবধি যিনি আমাদের বিভিন্ন কবিতার মধ্য দিয়ে এবং গানের মধ্য দিয়ে রচনা করে গেছিলেন, সেটাই এখনো বাস্তবতায় রূপ দিয়ে চলেছে। তাই রবি ঠাকুরকে অসংখ্য প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে এবং এখানের কর্তৃপক্ষকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং পল্লীবাসীকে সকলকে জানাই আমাদের এখন দিনকাল নিউজের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার, সবাই ভালো থাকবেন।
এদিনের এই অনুষ্ঠানে একান্ত এক সাক্ষাৎকারে কাকলি বাগ বলেন,
করে। তো আজকের যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা সত্যি কথা বলতে কি একটা সুন্দর একটা অনুষ্ঠান। সবাই মুগ্ধ হয়ে আমরা এই অনুষ্ঠানটা দেখছি, খুবই ভালো লাগছে। ছোট ছোট বাচ্চারা আছে এর মধ্যে পার্টিসিপেট করেছে। আমরা আমাদের যে বাঙালি সংস্কৃতি সেটাকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে আমাদের এই ধরনের অনুষ্ঠানগুলো অ্যাকচুয়ালি আমাদেরকে সহযোগিতা করে। আমরা আমাদের বাঙালি যে ঐতিহ্য সেটা আমরা পরবর্তী প্রজন্মের মধ্যে কিন্তু এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। এরা যদি এই ক্লাব ধরুন বা এই ধরনের ক্লাব বা বিভিন্ন রকমের সংস্থা যদি এই ধরনের অনুষ্ঠানগুলো না করে, তাহলে কিন্তু আমরা আমাদের আগামী প্রজন্মকে বোঝাতে পারবো না যে আমাদের যে প্রিয় কবিরা আছেন, প্রিয় নাট্যকার আছেন, তারা তাদের যে সৃষ্টিগুলো করে রেখে গেছেন আমাদের জন্য, সেটা সবার মাঝখানে আমাদেরকে তুলে ধরতে হবে। তবেই কিন্তু আমাদের আজকের জেনারেশন সেটা বুঝতে পারবে, তার মর্মটা বুঝতে পারবে এবং সেটাই।
বিশিষ্ট সমাজসেবী স্মৃতিশ ভৌমিক।
আমরা সংস্কৃতিকে এভাবে যে ধরে রাখতে পেরেছি এটাই আমাদের কাছে অনেকখানি। কাজেই একটু আগে আমাদের পৌর প্রতিনিধি বোন কাকলি যে ধরনের কথা বলল, ঠিক সেইভাবেই আমরা এগিয়ে চলব আমাদের সংস্কৃতিকে ধারক বাহক হিসেবে পরের প্রজন্মকে যাতে দিয়ে যেতে পারি কিছু। আমরা পৃথিবীতে কেউ থাকবো না, রেখে যাব আমাদের সেই চিন্তা ভাবনা, সেই ধারক বাহক হিসেবে পরের প্রজন্মকে। নমস্কার।
মোমের পুতুল দেশের মেয়ে নেচে যায়।
পরিমল কর্মকার ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।